দুপুরে খাইয়ি ৪-৫টা ভাত, তা যদি তরকারি মনের মতো না হয় তখন কি আর খেতে ইচ্ছে করে বলেন? তার জন্য দুপুরের আয়োজনটা একটু বেশি করার চেষ্টা করি। আজকে দুপুরের জন্য আমি কি কি রান্নাবান্না করি পুরো ব্লগটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 11:30টার মতো বাজে আর বুড়ি এদিকে ঘুম আসতেছে, মানে সকালের ঘুম না এটা, এটা হচ্ছে দুপুরের ঘুম। সকালে হচ্ছে স্কুলে গেছিল, স্কুল থেকে আসার পর অনেক বেশি ঘুম পাইতেছিল, তো সে হচ্ছে এসি ছেড়ে নিজে নিজে ঘুম এসে গেছে, কাঁথা গায়ে দিয়ে তারপরে ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মাঝে ঘুম আসতেছে। আর এদিকে আমি সকালে একটু খাবার খেয়ে নিতেছিলাম, খিচুড়ি আর হচ্ছে ভর্তা। গতকালকে রাত্রে হচ্ছে খিচুড়ি রান্না করছিলাম, কিছুটা রয়ে গেছিল। আর এখানে হচ্ছে রাইসার পাপার জন্য একটু চা বিস্কিট করে দিতেছি। সকালের নাস্তাতে সে ভারী খাবার খুব একটা খেতে চায় না, যদিও বা আমারও ভারী খাবার খাওয়া হয় না, মাঝে মাঝে খাবার রয়ে গেলে সেখান থেকেই হচ্ছে কিছুটা খেয়ে নেয়। আর দুধ চাটা হচ্ছে আমার গুঁড়া দুধ দিয়ে করলেই সেটা বেশি ভালো লাগে। তো ঘরে হচ্ছে গুঁড়া দুধ ছিল না, যার জন্য হচ্ছে কন্ডেন্স মিল্ক দিয়েই হচ্ছে চাটা করে নিতেছিলাম। আর এখানে হচ্ছে আমি আর চিনি অ্যাড করি নাই, যেহেতু কন্ডেন্স মিল্ক একটু বেশি করেই দিছি। আর এদিকে আমার চাটা করা হয়ে গেছে, আর দুইটার মতো বিস্কিট দিয়ে দিলাম। রাইসার পাপা হচ্ছে সকালে নাস্তা করে নিবে। এখন হচ্ছে দুপুর 12টার মতো বেজে গেছে। সকালের নাস্তা বললেও ভুল হবে, কিন্তু আমাদের জন্য এখন সকালই, মানে সকালে আমরা তো যেহেতু কিছুই খাওয়া হয় না, একটু বেলা করে আমাদের খাওয়া হয়। আর এদিকে খাওয়া দাওয়া সবকিছু শেষ করার পর দুপুরের কাজের জন্য লেগে পড়ি। এদিকে রান্না করার জন্য নিয়ে নিছি ফুলকপি, বেগুন, টমেটো, কারকল। তো এগুলা কোনটা দিয়ে কি রান্না করব, মানে কাটার সময় বসে বসে ভাবি, বের করে বসে বসে ভাবি। তো ভাবলাম হচ্ছে এখানে টমেটো, আলু, ফুলকপি দিয়ে একটা তরকারি রান্না করব, আর বেগুন আলু দিয়ে একটা ভাজি করব। আর একটু তরকারির মাঝেও বেগুন দিয়ে দিতেছিলাম। আর কারকল ভাজা হচ্ছে আমার অনেক পছন্দের, যার জন্য হচ্ছে একটু পাতলা পাতলা করে কেটে কারকলটা নুন, হলুদ, মরিচ দিয়ে ভালো করে মেখে তারপরে এটাকে ভাজা করব। ভাজি কিন্তু করব না, এটা ভাজাই করব। ভাজি আর ভাজার মাঝে অনেক পার্থক্য থাকে। ভাজির মাঝে হচ্ছে পেঁয়াজ, মরিচ এগুলা দিতে হয়, আর এখানে শুধুমাত্র ভাজার মাঝে গুঁড়া মরিচ, হলুদ এগুলা দিয়ে করা হয়। তো অনেকেই হচ্ছে ভাজাকে ভাজি বলে ফেলে। তো এখানে হচ্ছে মাছটাও ভালো করে মেখে নিতেছি। মাছটা হচ্ছে একটু ভেজে নেব আর তরকারি রান্না করার জন্য। আর এদিকে হচ্ছে ওই যে বেগুন সবকিছু হচ্ছে কেটে রেডি করে নিছি। কেটে রেডি করে রান্না করতে বসলে হচ্ছে রান্নাটা করতে খুব একটা সময় লাগে না, যার জন্য সবকিছু হচ্ছে রেডি করে তারপরে রান্নাটা আমি করতে আসি। তো এদিকে রান্না করতে আসতে আসতে এদিকে দুপুরের আজানও দিয়ে দিছে। দুপুরের রান্নাটা আমার শেষ হতে হতে প্রায় দুপুর 2টা 2:30টার মতো বেজে যায়। তারপরেও তো আরো টুকিটাকি অনেক ধরনের কাজই থাকে। তো এখানে হচ্ছে বেগুনের ভাজিটা করে নিব, যে আলু আর বেগুন, চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। ছোট ছোট যে দেশি চিংড়িগুলো আছে এটা দিয়ে যে কোনো কিছুর মাঝে রান্না করলে না এত বেশি ভালো লাগে। যে কোনো শাক ভাজি বা যে কোনো এমনিতেই ভাজির মাঝে দিয়ে রান্না করে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। বিশেষ করে লতি ভাজির মাঝে দিয়ে খেতে আরো বেশি ভালো লাগে। তো এইভাবে যে বেগুন ভাজিটা করলাম, এই বেগুন ভাজিটার মাঝেও দিয়ে খেতে না এত বেশি ভালো লাগছে। তো বেগুনগুলা হচ্ছে পুরোপুরি গলে যায় নাই, আর আমি এটার মাঝে কোনো পানি অ্যাড করি নাই। পানি অ্যাড না করার পরেও কিন্তু বেগুনটা পুরোপুরি সিদ্ধ হয়েছে আর একদম আস্ত আস্ত ছিল, খেতেও অনেক বেশি ভালো লাগছে। আর এদিকে আমি তরকারি রান্নাটা বসাই দিয়েছিলাম, তো তরকারির ঝোলটা ফুটে আসছে, পরে মাছটা দিয়ে দিছি। তরকারিতে আজকে মাছটা পরে দিয়ে দিলাম।
এদিকে ভালো করে আর একটু ফুটিয়ে নিয়ে তরকারিটা নামিয়ে নিব। আর এদিকে হচ্ছে কড়াইয়ের মাঝে তেল দিয়ে দিছি, কারকলগুলা ভেজে নিব। কারকল ভাজা তো বললামই আমার অনেক পছন্দের, তো অল্প আঁচে ভেজে নিব। আমার মতো কারকল ভাজা কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন আমি যা যা রান্না বান্না করি সেই ভিডিওগুলাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো আজকে যা যা রান্না করলাম সবকিছুই তো শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বেগুনের ভাজিটা আমার কাছে এত বেশি ভালো লাগছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। কারকল ভাজা, তারপর ফুলকপি দিয়ে রুই মাছের তরকারি, প্রতিটা খাবারই অনেক বেশি মজাদার ছিল। তো এই ছিল আজকে রান্না বান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, like comment share করে দিবেন, পেজটা ফলো দিয়ে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।